নমস্কার, আমি বানরবাবু আর আপনারা দেখছেন banar news। এই যে দাদারা, আবার শুরু হয়েছে পুরনো খেলা। ভোট আসলেই ধর্মের কার্ডটা বের করে ফেলা হয়। আর কারা করছে জানেন? হ্যাঁ, দিদি আর ওর পার্টি তৃণমূল। দিদি এখন খোলাখুলি বলছে আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, কিন্তু মাঠে নামলে ওদের নেতারা গিয়ে মসজিদে গিয়ে ভোট চায়, আবার মন্দিরে গিয়ে নাটক করে। একদিকে বলে ধর্ম নিয়ে রাজনীতি চলবে না, আর একদিকে গিয়ে ধর্ম দিয়েই ভোট টানার চেষ্টা। এটা দুমুখো রাজনীতি নয় তো আর কি? হ্যাঁ দিদি, আপনি তো সেকুলার, মানে ভোটের সময় মুসলমানদের পাশে দাঁড়ান, ভোটের পর হিন্দুদের ঠান্ডা রাখতে আরতি করেন। এই নাটক এখন সবাই বুঝে গেছে। মানুষ এখন ধর্ম নয়, কাজ চায়, নিরাপত্তা চায়, চাকরি চায়। রাজ্যে যা অবস্থা, চাকরি দুর্নীতি, নারীদের নিরাপত্তা নেই, চোরা কারবারি, সিন্ডিকেট, এসব নিয়ে কোনো কথা নেই। সব দোষ ঢাকতে দিদি এখন ধর্ম আর সাম্প্রদায়িক ইস্যু নিয়ে মাঠে নেমে গেছে। কেন দিদি, উন্নয়ন দেখানোর কিছু নেই বলে ধর্মের নামে ভোট চাইতে নামছেন? আরে শুনুন, যে দিদি নিজের মঞ্চে দাঁড়িয়ে বলে ধর্মীয় বিভাজন করা যাবে না, সেই দিদি এখন বলে আমরা সংখ্যালঘুদের পাশে আছি, ওদের ভোট চাই। মানে ভোটের জন্য ধর্ম ব্যবহার করা যাবে, কিন্তু অন্য কেউ ধর্মের কথা বললে সেটা সাম্প্রদায়িক। বাহ দিদি বাহ! রাজনীতি মানে মানুষের সমস্যা নিয়ে কথা বলা, উন্নয়ন করা, কিন্তু এখানে দেখা যাচ্ছে দিদি নিজের গদি বাঁচাতে ধর্মকেই হাতিয়ার বানাচ্ছে। এতে রাজ্যের মানুষ ভাগ হয়ে যাচ্ছে, ঘৃণা বাড়ছে, আর লাভ হচ্ছে শুধু রাজনীতিবিদদের। দিদি, মানুষ এখন আগের মতো আর বোকা নেই। ধর্ম দিয়ে আর ভোট কেনা যাবে না। এবার মানুষ ভোট দেবে কাজের ভিত্তিতে, না কে কার মন্দিরে গেছে কি মসজিদে গেছে। এই ধর্মের রাজনীতি বাদ দেন, রাজ্যটা একটু ভালোভাবে চালান, না হলে মানুষই এবার জবাব দেবে ভোট বাক্সে। এই ছিল বানর নিউজের আজকের রিয়াকশন। ধর্মের নামে নাটক নয়, উন্নয়ন চাই। দেখতে থাকুন banar news, যেখানে সত্য কথাটা ভয় না পেয়ে বলা হয়। তো দর্শক, কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। আর আজকের মতো আমি বানরবাবু এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট এরকমই কোনো গরম টপিকে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।